কোনো ভাঙন নয়। দেখুন, সত্যেন রায় পলিটিক্যাল ঠিকই ছিল, বাট ইলেকশন পারপাসে সেরকম কোনো ক্ষতিকারক জায়গায় নয়। কেন উনি আগে এখানে রাজনীতি করতো, তারপরে আবার ওকে এই যার হাত হাত ধরে উনি আজকে পার্টিতে গেলেন, মাননীয় বিদায়ী সাংসদ অর্জুন সিং, সে আবার এখান থেকে ওকে ছুঁড়ে ফেলে দিয়েছিল জগদ্দল বিধানসভায় তেইশ নম্বর ওয়ার্ডে। আর তারপরে আবার ও বলল আমি আমার হোম ওয়ার্ডে এই এলাকায় দাঁড়াবো। আর যেহেতু পনেরো লেডিস হয়ে গেছিলো বলে সেই জন্য দশে ওকে সুযোগও দেওয়া হলো এবার। আর আমি আমার বন্ধুর জন্য এই কথাটা বলবো যে যেভাবে ধীরেন রায়কে অপমান করেছিল অর্জুন সিং, যেভাবে ওনার ডিসপেন্সারি প্লাস একটা পার্টি অফিস, দীর্ঘদিনের পার্টি অফিস গোলঘরের বুকে ছিল, সেটাকেও কিন্তু অর্জুন সিং ভেঙে গুঁড়িয়ে দিয়েছিল। এই সত্যেন রায়কে যেভাবে মারধর করেছিল ওর পরিবার কে হাতে পায়ে ধরে অর্জুনের তখন ফেরত আসতে হয়েছে, সেগুলোও আমাদের মনে আছে। কিন্তু আমার মনে হয় একটা খুব তাড়াহুড়োর মধ্যে ওই সিদ্ধান্তটা নিয়ে ফেলেছে। ওর জন্যে আমাদের কাছে প্রচুর জায়গা ছিল, আমাদের সত্যি ও কাছের মানুষ ছিল।
বলছে ওর ভাইকেও গতকালকে মারা হয়েছে, সেই জন্যই সিদ্ধান্ত নেয়।
ভাইকে মারা ঠিক হয়নি, ভাই কিছু ওই যেহেতু ওর নামে ও আর্মস কেস দিয়ে দিয়েছে বা অন্যান্য কেস দিয়েছে, সেই ছেলেটি বলেছে তোমার সঙ্গে তোমার তর্কাতর্কি হয়েছে, কোনো আর্মস কেস তো হয়নি, আর্মস তো আমি নিয়ে যাইনি, আর আমি তো আর্মসের মতন ছেলেই না। এই কথাটাকে আবার একটা ব্যাপার হয়ে গেল যে ভাইকে মারা হয়েছে, ছেলেকে মারা হয়েছে।
কে ছেলেটি কে?
দেবরাজ বলে একটি ছেলে, দলেরই সমর্থক ছেলে, তৃণমূল করে।
তৃণমূল করে। ভাইস চেয়ারম্যানের লোক বলছে, এরা বলছে।
লোক তো কারোর ব্যক্তিগত না, দলের লোক, দলের একটি ছেলে ওই ওয়ার্ডেই থাকে, দীর্ঘদিন ধরে পার্টি করে, ছাত্র রাজনীতি করে এবং সবসময় পার্টির কাজে সক্রিয় থাকে। কথা কাটাকাটিটা শুধুমাত্র হয়েছে যে সত্যেন রায় পার্টি অফিসে বসে বলেছে যে অর্জুন সিং ক্যান্ডিডেট হলে আরও ভালো টাকা পয়সা পাওয়া যেত, আরও ভালো জিনিসপত্র পাওয়া যেত। ও বলেছে এই তুমি এই কথা কেন বলছো, পার্টি অফিসের চেয়ারে বসে তুমি বলছো ক্যান্ডিডেট তো যা হওয়ার হয়ে গেছে, পার্থ ভৌমিক ক্যান্ডিডেট। বলে না না ভালো হতো। এবং ওর ছেলেকে বলেছিল, রাজলক্ষ্মী বলে আমাদের একটি মেয়ে আছে, ও বলেছে যে একটা মিস কল আমাদের দলের তরফ থেকে দেওয়া হচ্ছে, সবাই দিচ্ছেন মিস কল। সেই মিস কলটা দেওয়ার জন্য বলছে আমি তৃণমূল কংগ্রেস করি না। অথচ ও যে চাকরিটা করে এফসিআই গোডাউনে কল্যাণী ব্রাঞ্চে, সেটা কিন্তু দলেরই তরফ থেকে দেওয়া ছেলে এফসিআই গোডাউনে, এবং সেখানে ও তৃণমূল কংগ্রেসের ইউনিয়ন করে,
কে চাকরি করে? ছেলে সেটা কি ওটা কি পার্মানেন্ট চাকরি?
সেটা জানি না, কিন্তু ওখানে চাকরি করে, পার্মানেন্ট না ক্যাজুয়াল জানি না আমি, তো ওখানে চাকরি করে। যাই হোক, আমার মনে হয় একটা দুঃখজনক ব্যাপার, আহত হলাম, মনে দুঃখ পেলাম।
দাদা দুঃখটা পেলেন কেন? সামনে ভোট, ভাটপাড়া যদি একটা কাউন্সিলর এভাবে চলে যাচ্ছে বিজেপিতে, আবার শোনা যাচ্ছে আরো দু একজন যেতে পারে, কিভাবে আটকাবেন?
ভোটের আগে কিভাবে সামাল দেবেন?
আটকানোর দরকার নেই, যারা এই মেন্টালিটি নিয়ে চল চলছে এবং অনেক দিন ধরেই অনেক কথা শোনা যাচ্ছিল, তো নিশ্চয়ই এটা এক ঘন্টা একদিনের প্রিপারেশান নয়।
সেগুলো দলও জানে। দল স্ক্যানার লাগিয়ে রেখেছে সবার উপরে, কে কোথায় কি আছে, কে কোথায় কি কাজ করছে, সব মনিটর লাগছে।
তাহলে কি সত্যেন্দ্র বিজেপিতে যাওয়াটা অনেক আগের সিদ্ধান্ত ছিল?
এটা আমাদের কাছে কিছু খবর থাকে, উড়ো খবর তো থাকেই, সেটা প্রমাণিত হয়ে গেল কালকে।
আরো কয়েকজন কাউন্সিলর যাচ্ছে তাহলে শোনা যাচ্ছে।
ইতিমধ্যে এরকম কোনো খবর আমার কাছে সেরকম নেই।
বিজেপির গড় তো।